কলিজার টুকরা যুবক, ও পর্দালের আম্মা জান, মায়ার নবীর মহাব্বত কি অন্তরে ঢোকে না রে ভাই? ওই কিয়ামতের ময়দানে কিন্তু আমার নবী ছাড়া কেউ সুপারিশ করবে না। সমস্ত উম্মতেরা কান্না করবে, আদম নবীর কাছে যাবে। আদম নবী বলবে, আমার জান, আমার প্রাণ, আমি তোমাদেরকে বাঁচাইতে পারবো না। আদম নবী তারা দিবে, যাও মুসার কাছে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমিও পারবো না, যাও তোমরা ঈসার কাছে যাও। এইভাবে যাইতে যাইতে যখন আমার মায়ার নবীর কাছে চলে আসবে, আমার মায়ার নবী মাকামে মাহমুদের সিজদায় পড়ে কান্না করবে, ও দয়ার আল্লাহ, আমার উম্মতদেরকে বাঁচাও, ও দয়ার মালিক, আমার উম্মতদেরকে বাঁচাও রে আল্লাহ। ওই জাহান্নামের আগুনে যদি আমার উম্মতকে গিলে খায়, আমি নবী কিন্তু জান্নাতে যাব না। এইভাবে কান্না করা দেখে আমার আল্লাহ বলবে, ও নবী, আপনি মাথা উঠান, আপনি আজকে যা আবদার করবেন আপনার দোয়া তো আমি ফিরাইয়া দিব না, কারণ আপনাকে দুনিয়াতে কম কাদান কাদাই না, আপনার মা হারায় এতিম বানাইছি, বাবা হারায় এতিম বানাইছি, আজকে আপনার চোখের পানি আমি সহ্য করতে পারি না। ও নবী, আপনি মাথা উঠান আর তাকায়া দেখেন, যেইটাকে আপনার পছন্দ হয়, যেইটা আপনার উম্মত মনে হয়, তাদেরকে বাছাই করে করে আপনি জান্নাতে নেন। ওরে মুসলমান ইমানদার, সেই দিন যদি আমার মায়ের নবী তাকায়া দেখে আপনার আমার মুখে দাড়ি নাই, রসুলের সুন্নাত নাই, তখন কিন্তু আমার রসুল বলবে সহকান দূর হয়ে যাও। অতএব এখনো সময় আছে, কোরআনওয়ালাদের সাথে মহাব্বত রাখো, কোরআনটাকে শিখো রে ভাই, আল্লাহওয়ালাদের সোহবতে যাও। দাড়িটাকে লম্বা করব, জীবনে আর দাড়ি ছাড়বো না, জীবনে আর নামাজ কাজা করব না, মাদ্রাসার বিরোধিতা করব না, আর জীবনে আলেম উলামাদের বিপক্ষে কথা বলবো না। এমন যদি খাঁটি তওবার নিয়ত হয়, আল্লাহকে দুটো হাত উঁচু করে দেখা দাও। আয় আল্লাহ, যারা হাত উঁচু করেছে সবাইকে কবুল করে নাও আল্লাহ। আয় রব্বে কারীম, তওবার উপরে মজবুত থাকার তৌফিক দান করো, বলো আমিন। আল্লাহর রাসূল তখন বলেন, ও আমার সাহাবী বিলাল কই?
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কাঁপতেছে, কান্না শুরু করে দিয়েছে। যেখানে ওমর বসা, আলী বসা, আবু বকর বসা, উসমান বসা, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে বসা, সেখানে আমি বিলালকে কেন ডাক দিলেন? আমার কি কোনো অন্যায় হয়েছে? হযরত বিলাল এখন দাঁড়ায় কান্না করা শুরু করে দিয়েছে। হযরত বিলাল যখন কান্না করা শুরু করলো, আমার মায়ার নবী বলেন, ও বিলাল, তুমি কেন কাঁদো? তোমার জন্য তো সুসংবাদ আছে। ও বিলাল, তুমি কি আমল করেছো যে আমি মেরাজে যাওয়ার পরে জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনেছি? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবী, আপনি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করাইছেন, জাহান্নামের আসামি ছিলাম, জান্নাতের মেহমান বানাইছেন। আপনি তো ভালো জানেন, আপনার আল্লাহ তো ভালো জানেন, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে না, মায়ার নবীও জানে না। আল্লাহ তখন পাঠায় দিলেন, জিবরাইল যাও, আমার মায়ের নবীকে জানাইয়া দাও আল্লাহ বিলালের পরে কেন এত খুশি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহিয়াতুল ওযু যখন ওযু করতেন তখন দুই রাকাত নামাজ আদায় করতেন। আল্লাহ এই দুই রাকাত নামাজ এমন ভাবে কবুল করেছেন, আল্লাহ বিলালকে জীবিত অবস্থায় জান্নাতের ভিতরে তার আওয়াজ শোনায় দিছে। মায়ার নবী বলেন, ও আমার সাহাবী, তোমরা যদি জীবিত কাউকে জান্নাতি মানুষ দেখতে চাও, আমার বিলালের দিকে তাকাও, আমার বিলালের দিকে তাকাও। বিলাল তো একজন কালো একজন মানুষ, আল্লাহর কাছে কোনো রূপের কোনো দাম নাই, কোনো চেহারার কোনো দাম নাই, আল্লাহর কাছে বংশ মর্যাদার কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে।